নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। এখন বাজে 8:30। আমার সোনা বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, তাই আমি একটু এদিকের কাজগুলো এগিয়ে নিচ্ছি। তো এই গাছটায় বেশ অনেক কয়েকদিন জল দেওয়া হয়নি, আর এই গাছটায় একটা কি অসুবিধে জানেন তো, জল থাকছে কি থাকছে না সেটা আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, বোতলটা আবার বার করে ভালো করে জল দিয়ে আবার গাছগুলো দিয়ে দিলাম। আর দেখুন বেশ নতুন শিকড় বেরিয়েছে দেখলাম কয়েকটা। এই গাছটা মনে হয় 15-16 দিন হলো লাগানো। তবে এই মানি প্ল্যান্ট গাছগুলো মাটিতে লাগালে মাটির থেকে জলেই বেশ ভালো থাকে। মাটিতে লাগিয়েছি, দেখুন ওই যে একটা টবে দেখছেন মাটিতে দিয়েছি, তো সেই মাটিতে দিলে না গাছগুলো মাঝে মাঝে পচে যাচ্ছে, মানে কিছুদিন ভালো থাকছে তারপর আবার পচে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ওই জলে দিলে গাছগুলো বেশ ভালো থাকছে। এরপর আমার সোনা বাবাকে খাইয়ে নিচ্ছি। আমার সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে। আর আমার সোনা বাবাকে এই সকালবেলায় ফর্মুলায় দিই, কারণ এত সকালে আমাদের দুধ পাওয়া যায় না, মানে গরুর দুধ পাওয়া যায় না তো সকালে, গরুর দুধ আস্তে আস্তে অনেকটাই বেলা হয়। তাই এই সকালে মানে একদম আর্লি মর্নিংয়ে আমার সোনা বাবাকে ফর্মুলা দিই আর তার সঙ্গে মুড়ি গুঁড়ো দিই। এখানেও কয়েকটা ছোট ছোট টবে এই মানি প্ল্যান্ট গাছগুলো মাটিতে লাগিয়েছি। এখানে দেখুন গাছগুলো একটা ভালো থাকছে আর একটা পচে যাচ্ছে। তো অনেক মানে 2-3টে গাছ পচে গেছে, আমি ফেলে দিয়েছি। তো এখন এই কয়েকটা গাছ আর ওখানে আছে। আর এরপর আমি এই বুক সেলফটা একটু মুছে নিলাম, এটা ধুলো হয়েছে বেশ, অনেক কদিন মোছা হয়নি। তবে আজকে সকাল থেকে একটু তাড়াতাড়ির মধ্যে কাজ ছাড়ার চেষ্টা করছি, কারণ আজকে মানে পুরো কাজটা একদম দুপুর পর্যন্ত রান্না বান্না খাওয়া দাওয়া পর্যন্ত আমার যে সমস্ত কাজ সেই সমস্ত কাজগুলো একটু তাড়াতাড়ি সারতে হবে, কারণ বিকেলে আজ একটা বড় কাজ আছে। এই বুক সেলফটা বেশ কয়েকদিন মোছা হয়নি তো খুব ধুলো পড়ে গেছে। আমাদের ঘর বাড়িতে এত ধুলো পড়ে কেন জানি না, আমাদের তো রাস্তার ওপরে বাড়ি না, বাড়িটা আমাদের রাস্তা থেকে অনেকটাই ভেতরে, তাও এত ধুলো পড়ে সে আর কি বলবো। আর এগুলো হচ্ছে আমার মেকআপের সমস্ত আইটেম। তো এগুলো আজকে একটু মুছে পরিষ্কার করে রাখছি, এগুলোতেও ধুলো পড়ে গেছে কারণ আজকে বিকেলে সাজানো আছে। আর এটা হচ্ছে লেন্স, তো লেন্সটা মুছে রাখছি বটে, লেন্সটার ব্যবহার করা যাবে না কারণ ওটা এক্সপায়ার হয়ে গেছে, ওটা 2024-এর ফেব্রুয়ারিতে এক্সপায়ার হয়ে গেছে, তো ওটা আর ব্যবহার করা যাবে না।
যদি সাড়া নাহি পাও সাড়া দেবী আগামী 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 আগামীতে
গান করো, দিদি করছে, করো। দিদি গান।
আমার মেয়ের সঙ্গে সঙ্গে আমার সোনা বাবাও বেশ সুন্দর গান জুড়েছে। আমার মেয়ের ইচ্ছে হয়েছে আজকে সকালে জলখাবারে ডিম টোস্ট খাবে, তো আমার মেয়ে নিজে নিজেই বানাতে শুরু করেছে।
কি আছে? টমেটো, পেঁয়াজ, গাজর।
टमाटर बड़े मजेदार हो, टमाटर बड़े मजेदार।
এদিকে আমার মেয়ের কাণ্ড দেখুন, ব্রেড টোস্ট বানাতে গিয়ে ব্রেডগুলোকেই পুড়িয়ে ফেলেছে। আসলে ও তো ছোটো না, অতটা এখনও ঠিকভাবে কিছুই শেখেনি, জাস্ট শুরু করছে, কেবল শেখার চেষ্টা করছে। সেই জন্য আমি কোনো কিছুতে সেভাবে বাধাও দিই না, তবে সময় সময়ে আবার বকিও যে হাতটা পুড়ে যেতে পারে, হাতটা ছাকা টাকা লাগতে পারে, সময়ে বকিও, আবার সময়ে ভাবি যে না করুক। তো আজকে সকালেও ওর এগ টোস্ট খেতে ইচ্ছা হয়েছে, তো বললো যে মামা আমি বানিয়ে নেব, তো নিজে বানাতে শুরু করেছে। আর দেখুন মানে অতটা বুঝতে পারিনি, গ্যাসটা একদম বাড়িয়ে দিয়েছিল আর ব্রেডগুলো পুড়ে গেছে। আর এরপর দেখুন দুই ভাই বোনে বসে বসে এগ টোস্ট খাচ্ছে। তো আমার মেয়েটা না অনেকটাই বড় হয়ে গেছে, বেশ কিছু খাবার আছে যেগুলো নিজে নিজে একটু বানাতে শিখে গেছে, যেমন ধরুন এই যে ব্রেড টোস্ট, তারপর ম্যাগি, এগুলো টুকটাক নিজে একটু বানাতে পারে, ফলে আমার একটু সুবিধে হয়। তবে সময় সময় ভয়ও লাগে, আবার সময় সময়ে ভাবি যে না থাক করুক, আমি কাছে থাকি, তবে আমি একদম ছেড়ে দিই না, আমি কাছে থাকি, আমি কাজ করি আর ওকে খেয়াল করি, তো এইভাবে ওকে করতে দিই, ও করে নিজে নিজে। আর এরপর দেখুন আমার সোনা বাবার জন্য একটু জলখাবার বানিয়ে নেব। ওকে আজকে জলখাবার একটু ভাবছি ডালিয়ার খিচুড়ি দেবো, তো সেই জন্য একটু মুসুর ডাল আর ডালিয়া নিয়ে নিলাম, আর এখানে কয়েক রকম সবজি নিয়েছি, তো সেই সবজিগুলো একটু ভেজে নিলাম। এরপর একটু লবণ আর হলুদ দিয়ে এগুলো প্রেশারে দিয়ে দেব, তারপর কয়েকটা সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। আর নামানোর পর একটু ঘি দিয়ে দেব, তাহলে হয়ে যাবে ডালিয়ার খিচুড়ি। আর আমার সোনা বাবাটাকে দেখুন রান্নাঘরে এসে কীরকম ঘটঘট শুরু করেছে। বাচ্চাদের জন্য এই ডালিয়ার খিচুড়িটা ভীষণ হেলদি একটা খাবার, আর এতে যেহেতু সমস্ত রকম সবজি থাকে, ডাল থাকে, আর ডালিয়াতে তো প্রচুর পরিমাণে প্রোটিন ফাইবার থাকে, তাই এই যে জলখাবারটা এটা একটু মানে পুরোপুরি হেলদি একটা জলখাবার হয় বাচ্চাদের জন্য। আর এটা বাচ্চাদের ওজন বৃদ্ধি করতেও সহায়তা করে। আজ রান্না করব ইলিশ মাছ। মাছের রাজা ইলিশ, তাই না? আপনারা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তবে ইলিশ মাছ খেতে ভালোবাসে না এমন বাঙালি মনে হয় খুব কমই আছে। তো ইলিশ মাছটা বাজার থেকে আনলে আমি বলি গোটাই নিয়ে আসতে, কারণ ইলিশ মাছ বাজার থেকে কেটে আনলে বাজারে ঠিকঠাকভাবে কেটে দেয় না, তাই আমি বলি বাড়িতে গোটাই নিয়ে আসতে, তাহলে কি হবে নিজের পছন্দ মতো মাছটা ঠিকঠাকভাবে পিসগুলো করে নেব। তো দেখুন এই মাছটা 850 ওজনের, আর মাছটার পেটে ভরপুর ডিম, মানে পুরো পেটটা ডিমে ভর্তি। আর দেখুন সেই জন্য কাটার পর আর এই মাছটা ধোয়া যাবে না, তাই আমি মাথাটা কেটে নেওয়ার পর ভালো করে আগে ধুয়ে নিলাম। এরপর আমি মাছটা কেটে নিচ্ছি, মানে পিসগুলো বার করে নিচ্ছি। দেখুন পেটিগুলোতে কতটা করে ডিম, আর কাটতে গিয়ে ডিমগুলো একটু একটু করে বেরিয়ে যাচ্ছে। তো তাই আমি কাটার পর আর ধুইনি, কাটার আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো ইলিশ মাছের নিয়ম নাকি এটাই যে কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হয়, আমার শাশুড়ি মাও তাই বলেন। তো সেই জন্য আজকে আমি কাটার আগেই ধুয়ে নিলাম। তবে অন্যান্য দিন অন্য মাছ আনলে, মানে ছোটো ইলিশ মাছগুলো আনলে যেগুলোর পেটে ডিম থাকে না, সেগুলো অবশ্য কাটার পরেই ধুই, কিন্তু আজকে আমি কাটার আগে ভালো করে ধুয়ে নিলাম। আর এই যে ইলিশ মাছের মাথাগুলো দেখছেন, এইগুলো দিয়ে রান্না হবে পুঁই শাকের চচ্চড়ি। এই যে মাছের কাঁটাগুলো, এগুলো খেতে ভীষণ ভালো। ইলিশ মাছের না কোনো কিছুই বাদ যায় না, শুধুমাত্র আঁশটা ছাড়া। তো আঁশটা ফেলে দিয়ে আমি সব কিছুই নিয়ে নিয়েছি। ইলিশ মাছের কাঁটাগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেতেই একটু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে সবজিগুলো দিয়ে নিচ্ছি। এরপর সবজিগুলো সমস্ত ভেজে নিয়ে পুঁই শাকটা দেবো। আর ইলিশ মাছের মাথা বা ইলিশ মাছের কাঁটা যে তরকারিতে দেওয়া হয় সেই তরকারিতে আর আলাদা করে অন্য কোনো রকম বাটনা দেওয়ার দরকার হয় না, এমনিতেই সুন্দর একটা টেস্ট হয়ে যায়। এদিকে আমার সোনা বাবার ডালিয়াটাও রান্না হয়ে গেছে, তো চলুন ওকে ডালিয়াটা খাইয়ে দিই গা। তো ওকে খাওয়াতে যাব, সেই মুহূর্তে আবার আমার পতিদেব আমার জন্য একটু চা করে রেখে গেছিলো, তো সেই জন্য চাটা আবার একটু খেয়ে নিচ্ছি। আর এদিকে সবজিটা মানে পুঁই শাকটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিই। চলুন, এটা অনেকটা সময় লাগবে হতে, এটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে আমি সেই ফাঁকে আমার সোনা বাবাকে খাইয়ে দেবো। তো এইভাবে কাজের ফাঁকে ফাঁকে আমার সোনা বাবাকে খাওয়ানো, স্নান করানো, তো সেই সমস্ত করে থাকি। আর দেখুন আমার সোনা বাবাকে যেই মুখে খাবারটা দিতে গেছি, আর ও নিজে নিজে খাবে, চামচটা আমার হাত থেকে নিয়ে নিচ্ছে। ওকে মাঝে মাঝে খাবার দিয়ে ছেড়ে দিই একা একা খাওয়ার জন্য। এতে কি হবে, এতে খাওয়ার আগ্রহটা বাড়বে। বাচ্চাদেরকে এরকমভাবে দিতে হয়, তবে চামচ দিয়ে খেতে এখনও শেখেনি। তো এরপর দেখুন ওকে স্নানটাও করিয়ে দেবো। ওদিকে আমার সবজি তরকারিটা বসানো আছে, একদম কমিয়ে দিয়ে এসেছি, ওটা রোমে রোমে আস্তে আস্তে হবে, হতে একটু সময় লাগবে। তো আমি সেই ফাঁকে খাওয়ানোটাও হয়ে গেছে, এবার ভাবছি স্নানটাও করিয়ে দিই।
স্নানের আগে একটু তেল মালিশ করিয়ে দিচ্ছি, যেটা ভীষণ জরুরি প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রেই। স্নান করার আগে তেলটা ভালো করে মালিশ করা দরকার, আর অন্তত স্নান করার 1 ঘন্টা আগে ভালো করে তেল মালিশ করা দরকার। কিন্তু আমার সেটা হয় না। আমার তেল মাখিয়ে এই হয়তো খুব জোর 10 থেকে 15 মিনিট রাখা হয়, তারপরে আমাকে স্নান করে দিতে হয়, কারণ অতক্ষণ সময় হাতে থাকে না, তাড়াতাড়ি স্নান করিয়ে দিতে হবে। তো যাই হোক, দেখুন আমি আমার সোনা বাবাকে তেলটা ভালো করে মালিশ করিয়ে দিলাম। আর আমার সোনা বাবার মাথার চুলগুলো না এবার তো কাটা পড়ে যাবে, আমার তো ভীষণ মায়া লাগছে, খুব মন খারাপ করছে ওর চুলগুলোর জন্য, কারণ এগুলো সেই ও যখন হয়েছে তখনকার চুল, আমাদের তো চুল আর কাটতে নেই, একদম 1.5 বছরে চুল কাটতে হয়, তাই ওর নাড়া মাথা হয়নি, অন্নপ্রাশনেও হয়নি, ষষ্ঠী পুজোতেও হয়নি, এই 1.5 বছরে চুল নাড়া করা হবে। আর যেহেতু 1.5 বছর হয়ে গেল, তাই চুলগুলো বেশ অনেকটা বড় হয়ে গেছে। আর আমার ভীষণ মায়া লাগছে ওর চুলগুলো দেখে, যে চুলগুলো কাটা পড়ে যাবে। তো যাই হোক, আজকে শেষবারের মতো মাথায় ভালো করে একটু শ্যাম্পু দিয়ে দিলাম, আর গায়ে একটু ভালো করে সাবান দিয়ে দেবো, আর মাথায় শ্যাম্পু দিয়েই রাখবো, তেল আর দেবো না, কারণ কালকে নাড়া মাথা করার সময় মাথায় শ্যাম্পু করা থাকলে চুলটা খুব ভালোভাবে কাটা যাবে।
তো তাই আর তেল দেবো না, মাথায় শ্যাম্পু করিয়ে দিলাম। দেখুন আমার সোনা বাবা স্নান হয়ে গেছে। আর একবার ওকে স্নানের গামলায় বসালে ও আর উঠতেই চায় না, সমানে জল নিয়ে খেলা করতে থাকে। আর ওইদিকে দেখুন আমার মেয়ে এখন নেল পালিশ পরছে। আর আমার সোনা বাবার মাথাটা আজকে শেষবারের মতো স্নান করিয়ে আঁচড়ে দিচ্ছি। এই যে দেখুন কত বড় বড় চুলগুলো হয়ে গেছে। আর আমার সোনা বাবা যখন হয় তখন কিন্তু চুল একদমই ছোট ছিল, তো এই 1.5 বছরে চুলগুলো বেশ অনেকটাই বড় হয়ে গেছে। নিচে এলাম, নিচে এসে দেখি ওর বাবা ফল নিয়ে এসেছে আমার সোনা বাবার জন্য, তো ফলগুলো ফ্রিজে রেখে দিলাম। আর এই যে বেদানাটা, এটা আগেকার, তো বেদানাটা বার করে রাখলাম, আমার সোনা বাবাকে আজকে বেদানাটা খাইয়ে দেবো। এই দেখুন আমি তরকারিটা বসিয়ে ওপরে গেছিলাম আমার সোনা বাবাকে খাওয়াতে, স্নান করাতে। তো এসে দেখি মোটামুটি তরকারিটা হয়ে গেছে, তো ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এবার নামিয়ে দেবো। আর মায়ের জন্য আর দিদির জন্য একটু মাছের মাথা ছাড়া তরকারিটা আগে তুলে রাখলাম, তারপর আমি মাছের মাথাটা দিলাম, কারণ মাছের মাথাতে কাটা ওরা খেতে পারবে না, তাই ওদের তুলে রাখলাম, তারপরে মাছের মাথাটা দিলাম। আমি যখন বিয়ে হয়ে এই বাড়িতে আসলাম তখন দেখতাম এই বাড়িতে মাছ মানে ইলিশ মাছটা ভেজেই রান্না করা হয়, কাঁচা রান্না করা হতো না। কিন্তু আমার বাবার বাড়িতে এই ইলিশ মাছটা কিন্তু কাঁচায় রান্না হতো, ভেজে কখনো রান্না হয়নি। তাই আমার ইলিশ মাছটা কাঁচা রান্নাটাই বেশি ভালো লাগে, ভেজে অতটা ভালো লাগে না। আর এই বাড়িতে আসার পর থেকে আমি কাঁচা রান্না শুরু করেছি, এখন নিয়মটা পুরো পাল্টে গেছে, এখন শুধু কাঁচাই রান্না হয়, এখন আর ভেজে রান্না হয় না। আর আমি যে কাঁচা মাছটা ভাপা রান্না করি সেটাই খেতে আমার বর বেশি ভালোবাসে, ও ভাজা খেতে একদমই ভালোবাসে না। তবে আমার শ্বশুরমশাই যখন ছিল তখন আমি ওনাদের জন্য ভেজে রান্না করে দিতাম, আর আমাদের দুজনের কাঁচা রান্না করতাম, মানে ভাপা। তো এরকমভাবে রান্না হতো। আর এখন শুধু ভাপায় রান্না করি, এখন আর আলাদা করে ভেজে রান্না করি না, কারণ মাও এখন কাঁচায় খায়, আমার দেওরও কাঁচায় খায়, তো আমরা সবাই এখন ওই জন্য কাঁচা খাওয়াই অভ্যেস হয়ে গেছে, মানে আমার জন্য সবাই এখন কাঁচায় খায়, মানে ভাপায় খায়। তবে আজকে ইলিশ মাছটা আমি কাঁচা রান্না করিনি, একদম অল্প করে তেলে একটু ভেজে নিয়েছি। ভাজলাম কারণ মাছের ডিমগুলো একদমই মাছ থেকে বেরিয়ে যাচ্ছিল, তাই হালকা করে একটু তেলে ফ্রাই করে নিলাম, তাহলে ডিমগুলো পেটের মধ্যে মানে মাছের পেটের মধ্যে আর কি থেকে গেল, আর অসুবিধে হবে না, বেরোবে না। তারপর আমি কাঁচা যেভাবে রান্না করি ভাপা, সেইভাবেই কড়াইতে বসিয়ে দিলাম। আর এই দেখুন আমি যে ইলিশ মাছটা ভেজেছিলাম সেটা থেকে একটু তেল বার করেছি। তো ইলিশ মাছ ভাজার তেল আর আলু সেদ্ধ, এটা কিন্তু ভীষণ টেস্টি একটা খাবার। তো আমার মেয়েকে দেখুন খাবারটা বেড়ে দিলাম। আর আজকে আমার সোনা বাবাকেও দেবো ইলিশ মাছ দিয়ে ভাত। এই প্রথম আমার সোনা বাবা খাবে ইলিশ মাছ। এর আগেও ইলিশ মাছ বাড়িতে আনা হয়েছে, কিন্তু আমার সোনা বাবাকে কোনোদিনও দিইনি। আজ প্রথম আমার সোনা বাবাকে একটু ইলিশ মাছ দিচ্ছি। তবে হ্যাঁ, বেশি দেবো না, কারণ ইলিশ মাছটা হজম হতে একটু বেশি সময় লাগে। আর আজ প্রথম দিচ্ছি তো তাই একটুখানাই দিলাম। তো এরপর যখন আবার দেব তখন দেব।
আর ইলিশ মাছটা একটুখানি দিয়েছি বলে আজকে আমার সোনা বাবার জন্য একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। ইলিশ মাছটা দুবার দিলাম, বেশি দিইনি। আর এই দেখুন একটু ডিম সেদ্ধ করে নিয়েছি। আর ডিমটা একটুখানি নরম করে সেদ্ধ করি, এর থেকে বেশি শক্ত করে ফেললে আমার সোনা বাবা খায় না, মানে খেতে চায় না ডিমটা। আর এরকম একটু নরম থাকলে একটু গোলমরিচ গুঁড়ো, একটু লবণ দিয়ে দিই, বেশ সুন্দর খেয়ে নেয়। আর এরপর দেখুন আমাদের সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে 5:30টার মতো। আর এই যে আমার ব্রাইড চলে এসেছে, তবে বাড়িতেই সাজতে এসেছে, আমি সাজাতে যাইনি, কারণ এখন বাইরে সাজাতে যাওয়া মানে অসম্ভব ব্যাপার আমার সোনা বাবাকে নিয়ে। তো আমার সোনা বাবা ঘুমিয়েছিল, এখন আমি ওকে সাজাতে শুরু করেছি। এবং ইতিমধ্যে আমার সোনা বাবা ওদিকে উঠে পড়েছে। তো মোটামুটি আমার সাজানো হয়ে গেছে, দেখুন এখন শুধু কলকাটা করছি। আর আমার এই ব্রাইডের ইচ্ছে ছিল একদম সিম্পল সাজবে, বেশি হেভি সাজ হবে না, তো তাই কপালে জাস্ট একটু কলকা দিয়েছি, আর কিছুই দিইনি। আর দেখুন আই মেকআপটাও হালকার উপরে রেখেছি। চলুন এবার সাজানো মোটামুটি কমপ্লিট। আর আমি এখন আমার সোনা বাবার জন্য বাইরে কোথাও যেতে পারি না, আমার একটা পার্লারও আছে ছোট্ট, তো সেটাও আমি খুলতে পারি না, সেটাও অল টোটাল বন্ধ এখন আমার সোনা বাবার জন্য। তো আমার সোনা বাবা যখন বড় হবে তখন আবার সেটা আস্তে আস্তে চালু করব। তবে অনেক দিন পর বাড়িতে এই কাজটা করে আমার ভীষণ ভালো লাগছে। আসলে এই কাজটা আমার ভীষণ পছন্দের, ভীষণ ভালোবাসার একটা কাজ, কিন্তু আমি এখন সময়ের অভাবে সব কিছুই বন্ধ করে দিয়েছি, কোনো কিছু করতে পারি না। এই যে দেখুন আমার সোনা বাবাটাকে দেখুন, আমি এই যে এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলো গুছিয়ে রাখছি, তো ও কীরকম করছে দেখুন। আর আমি যে টাইমটুকু সাজাচ্ছিলাম সেই টাইমটুকুর মধ্যে অর্ধেকটা টাইম তো ঘুমিয়েছিল আর অর্ধেকটা টাইম আমার মেয়ের কাছে ছিল। আর এই সমস্ত কাজ করা একটু ধৈর্যের ব্যাপার, একটু সময়ের ব্যাপার। তাই আমার সোনা বাবাকে নিয়ে আমি এখন আর কোনো কিছুই করতে পারি না। আমার ভেতরে ভিতরে প্রচণ্ড কষ্ট হয়, খুব মন খারাপ করে যে আমি এই আমার পছন্দের কাজটা, ভালোবাসার কাজটা আমি করতে পারি না। কিন্তু কি করব, কিছু করার নেই। আমরা মা, আমাদের মা হতে গেলে কত কিছুই না সহ্য করতে হয়, তাই না? তো যাই হোক, আমার সোনা বাবা একটু বড় হোক, তারপরে আমি আবার সমস্ত কাজ কাম শুরু করব। তবে আমি এখন বাইরে যেতে না পারলেও বাড়িতে টুকটুক করে একটু একটু করে কাজ করি। তো যাই হোক, চলুন এগুলো সমস্ত গুছিয়ে রাখি আমার মেকআপের কিটগুলো। আর এই দেখুন তুলিগুলো আবার একটু ভালো করে মুছে রাখছি, না হলে এই সময়তে রেখে দিলে নোংরা হয়ে যাবে। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওতে। এদিকে আমার সোনা বাবাও মেকআপ করতে শুরু করেছে, তো আমার সোনা বাবাও মনে হয় বড় হয়ে আমার থেকে বড় মেকআপ আর্টিস্ট হবে। যাই হোক, চলুন তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি।